প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্ষা মানেই ছাতা ব্যবসায়ীদের একটি বড় মৌসুম। অনেকেই ছাতার ব্যবসা করেন কিন্তু জানেন না কোথায় গেলে পাইকারি দামে ছাতা পাওয়া যায় অথবা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ছাতা পাওয়া যায়। আজকের ভিডিওটি ছাতা ব্যবসায়ীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন মার্কেটে গেলে আপনি সরাসরি ইম্পোর্টারের থেকে পাইকারিতে বিভিন্ন রকমের ছাতা, অনলাইনে যে সমস্ত ছাতা ভালো চলে যেমন বিএমডব্লিউ ছাতা, ক্যাপসুল ছাতা, শঙ্কর ছাতা, শরীফ ছাতা, বিভিন্ন ক্যাটাগরির ছাতা অনলাইন বা অফলাইনে ভাইরাল ছাতাগুলো সরাসরি ইম্পোর্টারের থেকে আপনি পাইকারিতে ক্রয় করে আনতে পারেন। পাইকারিতে ছাতার জন্যে আপনি এক নম্বরে যেতে পারেন ঢাকা চকবাজারের মৌলভীবাজার ট্রেড সেন্টারে। এখানে আসলে আপনি ছাতা বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রাইজের ছাতা কিন্তু পেয়ে যাবেন। দুই নম্বরে আপনি ছাতার জন্য যে মার্কেটে যেতে পারেন সেটি হচ্ছে বিল্লাল মার্কেট। এটিও কিন্তু মৌলভীবাজারে অবস্থিত। এই যে ছাতা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরাসরি বিল্লাল মার্কেটেরই একটি ছবি। এই বিল্লাল মার্কেটে আপনি যদি আসেন তবে কিন্তু বিভিন্ন রকমের 4 থেকে 6টা ছাতার দোকান দেখতে পারবেন এবং এখান থেকে আপনি ছাতা পার্সেসও কিন্তু আপনি সরাসরি ক্রয় করতে পারেন। 3 নম্বর মার্কেট আপনি হচ্ছে শামসুল হক টাওয়ার, যেটা হচ্ছে চক মোগলটুলিতে। এই শামসুল হক টাওয়ারে যদি আপনি আসেন তবে কিন্তু সরাসরি আপনি এখান থেকে প্রায় একাধিক অনেক অনেক ছাতার দোকান আপনি এখানে আসলে পেয়ে যাবেন। পাশাপাশি এই মার্কেটটাতে আপনি বিভিন্ন রকমের স্কুল ব্যাগ, তারপরে হচ্ছে লাগেজ, ভ্যানিটি ব্যাগ, মহিলাদের হ্যান্ড ব্যাগ, এই সমস্ত ব্যাগগুলো কিন্তু আপনি এরকম পাইকারিতে কিনতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সমস্ত ভাইরা কিন্তু ব্যাগ কেনার জন্য এসছে পাইকারিতে, একদম হোলসেল প্রাইসে আপনি এখান থেকে ব্যাগ পেয়ে যাবেন। এই যে ডেলিভারি হচ্ছে ব্যাগ, সারা বাংলাদেশে কিন্তু এই মার্কেট থেকে, এই সমস্ত জায়গা থেকে কিন্তু ব্যাগ সারা বাংলাদেশেই ডেলিভারি হয়ে থাকে। বিভিন্ন রকমের ব্যাগ, তারপর হচ্ছে আপনার সামনে শীত আসতেছে, শীতের সময় হচ্ছে এরকম র্যাকেট, ঠিক আছে, ফেদার, এই সমস্ত জিনিসগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি বড় ছাতার দোকান আছে, বড় ছাতার দোকান, যে দোকান থেকে আপনি যদি ছাতা কেনেন তবে কিন্তু খুবই সুলভ মূল্যে একদম পাইকারিতে হোলসেলে একদম ইম্পোর্টারের কাছ থেকে আপনি এই ছাতাগুলো কিনতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি মনোযোগ দিয়ে দেখবেন।
সব থেকে বড় দোকান জেট ট্রেডিং। এই ছাতার দোকান থেকে আপনি কিন্তু, এটি হচ্ছে সরাসরি ইম্পোর্টারের একটি দোকান। এখান থেকে আপনি অ্যাভেলেবেল ছাতা একদম কম রেটে, পাইকারি রেটে আপনি পেয়ে যাবেন। এবং এই জেট ট্রেডিং এ আপনি বিভিন্ন রকমের কোয়ালিটি ফুল যত ছাতা আছে, এরকম অনলাইনে যে সমস্ত ছাতাগুলো ভাইরাল, BMW বলেন, ক্যাপসুল ছাতা বলেন, তারপর হচ্ছে আইফোন ছাতা বলেন, সমস্ত ছাতাগুলো কিন্তু আপনি এই মার্কেটটাতে পেয়ে যাবেন। এটির নাম হচ্ছে জেট ট্রেডিং। আপনারা এই মার্কেটে এসে সরাসরি যোগাযোগ করে কিন্তু এখান থেকে আপনারা ছাতা নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। এর কারণ হচ্ছে আপনারা যে সমস্ত ভিডিও চান এই সমস্ত ভিডিও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি এবং পণ্যের পাইকারি মার্কেট, কোন পণ্য কোথায় পাওয়া যায় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো বন্ধুরা, পরের ভিডিওতে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন যে আপনারা কোন পণ্যের ভিডিও চান এবং কোন পণ্যটি কোথায় পাওয়া যায়, আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।